আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ আজকে ভালো আছি। তো দেশ উপবাস থেকে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটা দেখবেন তাদের সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে দশ থেকে বারো পেয়ার রেসার কবুতর আছে। তো যার যে পেয়ারটা ভালো লাগবে সে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। নক দিয়ে আপনারা আলোচনা সাপেক্ষে এই হাই কোয়ালিটির রেসার কবুতরগুলা আজকে কালেকশন করে নেবেন। যার যে পেয়ারটা ভালো লাগবে, মোটামুটি ভালো কবুতর আছে, সে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। নক দিয়ে আপনারা অবশ্যই কালেকশন করে নেবেন। তো যাই হোক, শুরুতেই বলে দিচ্ছি আমার ঠিকানাটা। আমার ঠিকানাটা হচ্ছে সোনারগাঁ নারায়ণগঞ্জ চৌরাস্তা। তো আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one eight three one four eight two eight double zero. হ্যাঁ, তো আর দেরি করবো না, দেরি করে সময় নষ্ট করবো না। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিয়ে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। হ্যাঁ, তো আর দেরি করবো না। তো আসেন গাইস, এখন কবুতর দেখাবো। হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ দর্শক দেখেন, ভিডিওর শুরুতেই এক পেয়ার কবুতর দিলাম, একবার হাই কোয়ালিটির, একবার লাইট কালার এক পেয়ার সবজি কবুতর দিলাম। কবুতর দুইটা দেখেন আগে, দেখা আগে বুঝেন, একটু বোঝার চেষ্টা করেন, তারপর কবুতর কালেকশন করবেন। দেখেন দুইটাই তেইশ সালের, হ্যাঁ নর্মাদি দুইটাই তেইশ সালের, একদম ইয়াং বাট। হ্যাঁ, তো যাই হোক, এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করতে পারেন। মাদিরা একটু ছটপটা, একটু ছটপট বেশি করে। তো যাই হোক, আজকে যদি এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে করে নিতে পারেন। হ্যাঁ, এক জটিল একটা পেয়ার, একবার সীমিত দামের ভিতরে আমি দিয়ে দিব আজকের জন্য। কোনো যদি কোনো ভাই বন্ধু দামাদামি করেন তাহলে অবশ্যই এই কবুতর কালেকশন করতে পারবেন না। হ্যাঁ, আর যদি দামাদামি না করেন তাহলে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এর দাম থাকবে, এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ, দুই হাজার পাঁচশো টাকা। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই ইয়াং বার্ড দুইটা কবুতর আপনারা কালেকশন করে নেবেন। দাম থাকবে মাত্র পঁচিশশো। দেখেন কবুতর দুইটা দেখেন, খুব সুন্দর কবুতর। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের সিদ্দিক ভাইয়ের কবুতর। তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা আপনারা কালেকশন করে নেবেন। হ্যাঁ, দাম থাকবে একদম পঁচিশশো টাকা। হ্যাঁ দর্শক দেখেন, এই যে নটটা ডাকাডাকি করতেছে, দেখেন দুইটাই নীল ট্যাগের কবুতর, মাশাল্লাহ দুইটা কবুতরই জটিল কবুতর। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে তাহলে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, তাহলে অবশ্যই আপনারা এই কবুতর পেয়ারটা কালেকশন করে নেবেন। হ্যাঁ, দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ দর্শক দেখেন এখানে দুইটা রেড চেকার কবুতর দিলাম, জটিল একটা পেয়ার। হ্যাঁ, একবারে আনার চোখের ভিতরে, আর কালারটাও দেখেন একবার হাই কোয়ালিটির। দেখেন দুইটা কবুতর দেখার মতো। হ্যাঁ, এই ভিডিওটা যে না দেখবে সেই মিস করবে। খুব ভালো ভালো কবুতর থাকবে এই ভিডিওতে, খুব সুন্দর দেখার মতো। দেখেন এই পেয়ারটা দেখেন মাশাআল্লাহ একবারে পুতুল। এই যে এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি। হ্যাঁ, তো যাই হোক, যদি আবার কবুতরের পায়ে কোনো ট্যাগ নাই, তো এই পেয়ারটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা কালেকশন করবেন আজকে। এর দাম একবার সীমিত থাকবে, একবার সীমিত। এক পেয়ার রেড চেকার কবুতর মানুষ সেল করে পঁয়ত্রিশশো, চার হাজার, সাড়ে চার হাজার এরকম। হ্যাঁ, তো আজকের ভিডিওতে এর দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নাই, একদম পঁচিশশো টাকা। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এই পেয়ারটা কালেকশন করবেন। দাম থাকবে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা আপনারা কালেকশন করে নেবেন, একবারে রানিং। হ্যাঁ, এদের প্রেম পেরিতি চলতেছে, বিডিং মিডিং করতেছে, হয়তো বা রিসেন্টলি ডিম দিয়ে দিবে। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই সংগ্রহ করবেন। হ্যাঁ দর্শক দেখেন এখানে এক পেয়ার আফসান গিরিজেল দিলাম, খুব সুন্দর জটিল এক পেয়ার কবুতর, দেখার মতো এক পেয়ার কবুতর। আফসান গ্রিজেল কাকে বলে দেখেন, কোয়ালিটিটা জাস্ট কোয়ালিটি দেখেন আর সাইজটা দেখেন। হ্যাঁ, দুইটা কবুতরই মাশাল্লাহ সেরকম দেখার মতো দুইটা কবুতর। এদের প্রেম প্রীতি চলতেছে, বিডিং মিডিং করতেছে। তো যাই হোক, এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করে নিতে পারেন, একবার সীমিত দামে দিয়ে দিব। দাম থাকবে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, কোনো দামাদামি থাকবে না, একদম পঁচিশশো টাকা। যদি বলেন কোনো ভাই বন্ধু ফোন দিয়ে যদি বলেন ভাই একশো টাকা কম রাখেন, তাহলে ভাই আর ফোন দিবেন না, কারণ এর থেকে কম দামে আর কোথাও পাবেন না ভালো জিনিস। পাইবেন আরও কম দামে, কিন্তু ভালো জিনিসটা পাইতেন না, ঠিক আছে? এই কবুতর দুইটা একটু ভালো করে দেখবেন, লক্ষ্য করবেন, লক্ষ্য করে তারপর বিবেচনা করবেন যে না কথা কাজে ঠিক আছে কিনা। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা আপনারা কালেকশন করে নেবেন। দাম থাকবে আজকের জন্য একদম কোনো দামাদামি নাই, মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ, দামাদামি করলেই নিতে পারবেন না। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে সংগ্রহ করবেন, একদম মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক দেখেন এখানে এক পেয়ার পাইট কবুতর আছে। হ্যাঁ দেখেন দেখার মতো একটা পেয়ার। মাদিটা হচ্ছে বিআরপি ও থেকে রেস করানো আছে, আর নটটা দেখেন দেখার মতো এক পেয়ার কবুতর। হ্যাঁ, খুব সুন্দর। যদি এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা কালেকশন করতে চান করে নিতে পারেন, খুব সুন্দর জটিল একটা পেয়ার। এই জোড়া থেকে বাচ্চা আসবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট শেডিউল। হ্যাঁ, কারণ এই মাদি দিয়া শেডেল বাচ্চা আসে। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা আপনারা কালেকশন করবেন। এই পেয়ারটার দাম থাকবে একবারে সীমিত দাম আজকের জন্য, কোনো দামাদামি নাই, একদম থাকবে মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করবেন, দাম থাকবে একদম তিন হাজার। মাদিটা বিআরপি ওয়ে থেকে রেস করানো আছে। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই সংগ্রহ করে নেবেন, ইমুতে বা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন। হ্যাঁ, দাম থাকবে একদম তিন হাজার। মাশাল্লাহ দর্শক দেখেন এখানে দুইটা কবুতর দিলাম, দেখার মতো দুইটা কবুতর। হ্যাঁ দেখেন মাক্সি নটটা দেখেন, মাথাটা ওর কত বড় দেখেন, আর সাইজ কোয়ালিটি দেখেন। মাদি নটটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের। হ্যাঁ, নটটা দুই হাজার চব্বিশ সালের। আর মাদিটা দেখেন, মাদিটা একদম ইয়াং বাট পাইটের ভিতরে। মাদিটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের, নয় পর মনে হয় আছে মাদিটা। হ্যাঁ, তো যাই হোক নয় পর বা আট পর হবে। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করতে পারেন। সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার, খুব সুন্দর জটিল একটা পেয়ার। হ্যাঁ, তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করতে পারেন। দাম থাকবে একবারে সীমিত দাম, মাত্র পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, একদম পঁয়ত্রিশশো টাকা থাকবে এই পেয়ারটার দাম। আর যদি সিঙ্গেল সিঙ্গেল যদি কোনো ভাই বন্ধু যদি সংগ্রহ করতে চান, নটটার দাম থাকবে দুই হাজার টাকা, মাদিটার দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ দেখেন আমি একটু ভালো করে দেখাই দিলাম, একটু লং টাইম নিয়ে দেখাই দিলাম। তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে এই পেয়ারটা কালেকশন করে নেবেন। হ্যাঁ দেখেন আমি আবারও বলে দিচ্ছি, নটটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের, মাদিটা হচ্ছে পঁচিশ সালের। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা কালেকশন করবেন। দুইটা একসাথে নিলে পঁয়ত্রিশশো টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে নটটা দুই হাজার, মাদিটা হচ্ছে পনেরোশো। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই সংগ্রহ করবেন। নটটা কিন্তু সেরকম একটা জটিল একটা নর, ওর ব্যালেন্স একশো একশো আছে। হ্যাঁ, সব দিকেই একশো একশো আছে, কিন্তু আমার এইখানে আমি একা ভিডিও করে দেখা ওর পাখা ব্যালেন্স ট্যালেন্স কিছু দেখাতে পারলাম না। তো যাই হোক, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা কালেকশন করবেন। একসাথে নিলে পঁয়ত্রিশশো, সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো আর দুই হাজার। হ্যাঁ মাশাল্লাহ দর্শক দেখেন এখানে একটা নর কবুতর দিলাম ড্রাগন লাইনের বিআরপিএফসি ক্লাবের। হ্যাঁ, ডাইরেক্ট বিআরপিএফসি ক্লাবের একটা পাইট একটা নর দিলাম। দেখেন নরটার কোয়ালিটি দেখেন, জাস্ট দাঁড়ানোর গেট আপটা দেখেন কি করে খালি দেখেন। এই নর কবুতরটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করে নিতে পারেন। খুব সুন্দর একটা নর, দেখার মতো একটা নর, বিআরপিএফসি ক্লাবের ডাইরেক্ট ক্লাবের কবুতর। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই নটটা আপনারা কালেকশন করে নেবেন, ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই নটটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নেই, একদম থাকবে মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে এই নর কবুতরটা কালেকশন করবেন, দাম থাকবে দুই হাজার টাকা। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই নটটা সংগ্রহ করবেন। আর এই নটটার সাথে সেম কালারের একটা মাদি আছে, কিন্তু মাদিটা জোড়া ধরে নাই, সিঙ্গেল আছে, আমি দেখাইতেছি। যদি কারো ভালো লাগে এই দুইটা একসাথে নিতে পারেন।
হ্যাঁ দর্শক দেখেন, এই যে এই নটটার সাথে এই মাদিটা আছে, হ্যাঁ ওইটাও পাইট এইটাও পাইট। দেখেন যদি এই দুইটা কবুতর একসাথে যদি নিতে চান, মাদিটা মুস্তিত আছে, হয়তো বা জোড়া ধরে যাবে, দুই একদিনের ভিতরে ধরে যাবে। তো যাই হোক, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই দুইটা কবুতর একসাথে কালেকশন করতে পারবেন। এটা জোড়া না, কিন্তু জোড়া লেগে যাবে, মাদিটা পুরো মুস্তির উপরে আছে। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা আপনারা কালেকশন করে নেবেন, আপনারা জোড়া লাগায় নেবেন। নটটা নিলে দুই হাজার টাকা একদম, আর মাদিটায় দুইটা একসাথে নিলে দাম থাকবে একদম পঁয়ত্রিশশো টাকা। মাদিটার শরীরে খুব জিত, খুব হিট বেশি, দেখেন হাত দেওয়া যায় না, দেখেন হাত দিলেই কী করে হয় দেখেন। তো যাই হোক, যদি এই দুইটা কবুতর কোনো ভাই বন্ধু যদি একসাথে যদি আজকে যদি কালেকশন করতে চান করতে পারেন। এর দাম থাকবে দুইটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। নটটা সিঙ্গেল নিলে দুই হাজার, আর মাদিটা নিলে একবারেই পনেরোশো টাকা। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ, নক দিয়ে আপনারা অবশ্যই কালেকশন করে নেবেন। দাম দুইটা একসাথে নিলে পঁয়ত্রিশশো, আর সিঙ্গেল নিলে দুই হাজার আর পনেরোশো। মাশাল্লাহ দর্শক দেখেন, এখানে একটা পেয়ার দিলাম। সবজিটা হচ্ছে মাদি, মাক্সিটা হচ্ছে নর। হ্যাঁ, দেখার মতো একটা পেয়ার। দেখেন এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর যদি ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। এই পেয়ারটা খুব সুন্দর একটা পেয়ার। দেখেন নটটার গেট আপটা দেখেন আর মাদিটা দেখেন, দুইটা কবুতরই মাশাল্লাহ জটিল। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পেয়ারটা কালেকশন করবেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য কোনো দামাদামি নেই, একদম থাকবে দুই হাজার টাকা। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। কবুতর দুইটা আসলে ভয় পাইতেছে, হ্যাঁ ছটপটা কবুতর তো, এর জন্য কবুতর একটু নড়াচড়া কম করতেছে, খালি ভয়ে ভয়ে আতঙ্কের উপরে আছে। হ্যাঁ, তো যাই হোক, যদি কারো ভালো লাগে যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা কালেকশন করে নেবেন। দাম থাকবে একদম আজকের জন্য কোনো দামাদামি নাই, সীমিত দাম মাত্র দুই হাজার টাকা। মাশাল্লাহ দর্শক দেখেন, এখানে এক পেয়ার ব্ল্যাক ডেনিশ দিলাম। কবুতর দুইটা জাস্ট কোয়ালিটি দেখেন, কবুতর দুইটা দেখেন, নটটা ডাকাডাকি করতেছে, দেখেন পুরো সম্পূর্ণ বিডিং মোডে আছে জোড়াটা। হ্যাঁ দেখেন, যদি কারো ভালো লাগে তাহলে আপনারা ফ্যান্সি কবুতরের ভিতরে এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারেন। হ্যাঁ, খুব সুন্দর একটা পেয়ার, জটিল দেখার মতো একটা পেয়ার। দেখেন মাদিটা দাঁড়ায় রয়েছে, নটটা ডাকাডাকি করতেছে, খুব সুন্দর একবার হাই কোয়ালিটির এক পেয়ার কবুতর। দেখেন যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটার দাম থাকবে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা। একদম পঁচিশশো টাকা হলেই আপনারা এই ড্যানিশ পেয়ারটা কালেকশন করতে পারবেন। খুব সুন্দর এক পেয়ার কবুতর, হ্যাঁ জটিল দেখার মতো।
মাশাআল্লাহ দর্শক দেখেন, এখানে আরও একটা মাদি কবুতর দিলাম, হ্যাঁ ইয়েলো কালারটা মাদি দেখেন, জাস্ট মাদিটার কোয়ালিটি দেখেন, তিনোটা কবুতরের কোয়ালিটি দেখেন, হ্যাঁ খুব সুন্দর তিন পিস কবুতর। হ্যাঁ ব্ল্যাক দুইটা হচ্ছে জোড়া আর ইয়েলো কালারটা মাদি সিঙ্গেল, মাদিটা ফুল মুস্তির উপরে আছে। হ্যাঁ দেখেন, যদি কারো ভালো লাগে তাহলে এই তিন পিস কবুতর যদি কোনো ভাই বন্ধু যদি একসাথে নিতে চান তাহলে একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আজকের জন্য কোনো দামাদামি নাই, একদম যদি কোনো ভাই বন্ধু দামাদামি করেন তাহলে নিতে পারবেন না। একদম যদি তিন পিস একসাথে যদি কোনো ভাই বন্ধু কালেকশন করেন তাহলে দাম থাকবে, এর দাম মাত্র তিন হাজার টাকা, তিন পিস মাত্র তিন হাজার টাকা। আর যদি সিঙ্গেল সিঙ্গেল যদি নেন তাহলে দাম থাকবে পঁচিশশো আর এক হাজার, এই পঁয়ত্রিশশো। আর যদি তিন পিস একসাথে যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করেন তাহলে করতে পারেন, দাম হচ্ছে আজকের জন্য একদম তিন হাজার টাকা। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ দাম থাকবে একদম তিন হাজার। মাশাল্লাহ দর্শক দেখেন, এখানে এক পেয়ার কেরিয়ার হুমা দিলাম, দেখেন খুব সুন্দর দেখার মতো এক পেয়ার কবুতর। তো এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি এই কোনো ভাই বন্ধু যদি আজকে, হ্যাঁ দর্শক দেখেন এখানে এক পেয়ার কেরিয়ার হুমা দিলাম, খুব সুন্দর দেখার মতো এক পেয়ার কবুতর। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা তাহলে অবশ্যই আপনারা ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই ইয়েলো কালার কেরিয়ার হুমারটা যদি কালেকশন করতে চান আজকে করে নিতে পারেন। এর দাম থাকবে কোনো দামাদামি নাই, একবার সীমিত দাম দিয়ে দিয়ে দিব, একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ একবারে সীমিত দাম, মাত্র পঁয়ত্রিশশো টাকা হলেই আপনারা এই ইয়েলো কালার কেরিয়ার হুমাটা কালেকশন করতে পারবেন। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন। এদের প্রেম পেরিতে বিডিং বিডিং চলতেছে, তো হয়তোবা কিছুদিনের ভিতরে ডিম পেরে দিবে। তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা কালেকশন করবেন, দাম থাকবে একদম পঁয়ত্রিশশো টাকা। মাশাল্লাহ দর্শক দেখেন, এখানে এক পেয়ার কবুতর দিলাম, আরও এক পেয়ার কবুতর দিলাম কেরিয়ার হুমা। দেখেন খুব সুন্দর একটা পেয়ার কবুতর ব্ল্যাকের ভিতরে। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর যদি আজকে ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। খুব সুন্দর একটা পেয়ার দেখার মতো, সাইজ কোয়ালিটি দেখেন, সাইজটা দেখেন, কোয়ালিটি দেখেন, বিশাল সাইজের। হ্যাঁ গলা দেখেন কত লম্বা। তো যাই হোক, এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান করতে পারেন। এর দাম থাকবে কোনো দামাদামি নাই, সীমিত দাম থাকবে মাত্র চার হাজার টাকা। হ্যাঁ চার হাজার টাকা হলেই আপনারা এই ব্ল্যাক ক্যারিয়ার হুমারটা কালেকশন করতে পারবেন। দেখেন এই নটটা কিন্তু ডাইরেক্ট বাইরের ইম্পোর্ট করা। হ্যাঁ দেখেন কবুতর দুইটা আগে দেখেন, এই নটটা ডাইরেক্ট বাইরের ইম্পোর্ট করা। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা কালেকশন করবেন, দাম থাকবে একবারে সীমিত মাত্র চার হাজার টাকা। হ্যাঁ যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, নক দিয়ে এই পেয়ারটা আপনারা অবশ্যই কালেকশন করে নেবেন। হ্যাঁ সীমিত দামে দিয়ে দিলাম মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ দর্শক দেখেন, এখানে এক পেয়ার রেড চেকার কবুতর দিলাম, খুব সুন্দর। দেখেন একটা ডিমও দিছে, একটা ডিম পারছে, আরেকটা ডিম হয়তো বা পারবে। তো যাই হোক, এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা সংগ্রহ করতে চান, এই রেড চেকার পেয়ারটা করতে পারেন। খুব সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার। এর দাম থাকবে দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা না, এর দাম থাকবে মাত্র আঠারোশো টাকা, এক হাজার আটশো, মাত্র আঠারোশো টাকা হলেই আপনারা এই রানিং এক পেয়ার রেড চেকার কবুতর কালেকশন করতে পারবেন। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে আপনারা চাইলে ডিম সহকারে নিতে পারবেন। তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটাই লাল চোখের ভিতরে। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক দেখেন, এখানে চার পিস রেড চেকার কবুতর দিলাম, দুই জোড়া। হ্যাঁ একবারেই রানিং, দোনো জোড়াই একবারে রানিং, একবারে ভালো, সুস্থ সবল, একবার হান্ড্রেড পারসেন্ট ভালো দেখার মতো। হ্যাঁ কালার কোয়ালিটি দেখেন, কবুতরগুলো দেখেন, চার পিস কবুতর, দুই জোড়া কবুতর আছে এখানে। যদি কোনো ভাই বন্ধু যদি আজকে যদি এই কবুতরগুলো যদি কালেকশন করতে চান করতে পারেন, খুব সুন্দর দেখার মতো এই চার পিস কবুতর। যদি কারো ভালো লাগে তাহলে সংগ্রহ করবেন। যদি কোনো ভাই বন্ধু যদি নিতে চান তাহলে দুই হাজার টাকা জোড়া। হ্যাঁ দুই হাজার টাকা জোড়া। আর যদি কোনো ভাই বন্ধু দামাদামি না করেন, যদি একসাথে চার পিস নিতে চান সেই ক্ষেত্রে ডিসকাউন্ট আছে, দাম থাকবে মাত্র তিন হাজার টাকা আজকের জন্য। যান এই দুই পেয়ার কবুতর দিয়ে দিব মাত্র তিন হাজার টাকা। আপনারা ভাইবেন না দাম কম দেখা জিনিস খারাপ, জিনিস কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভালো। আমি কমে কালেকশন করেছি, আপনাদেরকে কমে দিয়ে দিব। হ্যাঁ তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ার, দুই পেয়ার কবুতর একসাথে কালেকশন করে নেবেন। যদি কারো ভালো লাগে তাহলে নেবেন। হ্যাঁ ইমুতে বা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, নক দিয়ে এই পেয়ারটা দুইটা পেয়ার একসাথে কালেকশন করবেন। দাম থাকবে মাত্র তিন হাজার টাকা জোড়া, দুই জোড়া। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে থাকবে দুই হাজার টাকা জোড়া। ঠিক আছে, তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ দর্শক, তো আজকে এই পর্যন্তই। আজকে কালেকশনে কবুতর ছিল কম, তো যাই হোক যা ছিল তাই আমি দেখালাম। তাও আরও কিছু কবুতর আছে, তো ওইগুলা এই ভিডিওতে দিব না, সামনের ভিডিওতে দিব ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায়। তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা সবাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন আজকে। হ্যাঁ আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।